Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের blog শুরু করছি। আজকের ব্লগে রয়েছে ঘরে টুকিটাকি কাজ করব, আর কি করব, কি খাবো, কোথায় যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল চা বিস্কুট খেয়ে চলে গেলাম ছাদে পুঁই মিটুলি কাটতে। পুঁই মিটুলি খাওয়ার ইচ্ছা হয়েছে মেয়ের, তাই পুঁই মিটুলি কেটে নিয়ে আসলাম। কেটে নিয়ে এসে দেখো কেটে কুটে গুছিয়ে গেছে দিচ্ছে, তারপরে আমি রান্নাটা করব। তো puimituli করার জন্য আর যা যা লাগবে সেগুলো আমি কেটে নিলাম। এগুলো কেটে কুটে গুছিয়ে ধুয়ে বেছে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আর তেমন কিছু হবে না, আজকে পুঁই মিটুলি আর হবে মাংস। পুঁই মিটুলিটা এদিকে বসিয়ে দিলাম আমি, আর ওদিকে বসিয়ে দিলাম মাংসটা। মাংসটাও আমি আলু দিয়ে আজকে একটু ঝোল ঝোল করবো, ঝোল মানে একদম ঝোল না, একটু কষা কষাই করবো। কাজ বাজগুলো সেরে নিয়ে আবার একটুখানি বেরোনোর আছে, বেরোতে হবে। তো মাংসটা আমার রান্না হচ্ছে, তার বাদ বাকি কাজগুলো এই বসিয়ে দিয়ে এদিক ওদিক করে করে ঝটপট করে দুজনে মিলে কাজগুলো সেরে নিলাম। সেরে নিয়ে আবার ঠান্ডার সময় যাই হোক একটু কাজটা একটু ধীরে সুস্থেই হয়, যতই তাড়াতাড়ি করি না কেন তাড়াতাড়ি ঠিক হয় না। তো কাজ বাজ সেরে আস্তে আস্তে দুটো বেজে গেল। দাদুকে খাওয়াতে বসে পড়লাম, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। ওকে খাওয়াতে তো এক ঘন্টা লেগেই যায়। যাই হোক ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেলাম। খেয়ে দিয়ে একটু বেরোতে হবে, তো ওদেরকে বিছনায় তুলে দিলাম। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায় তোমাদের ফোনে। আজকের মাংসটাও যা হয়েছে না, হেভি সুন্দর ঝাল ঝাল করে করেছি। আজকে মনে হচ্ছে আজকে ভাজা হলে বেশ একতলা ভাত খেতে পারতাম। এমনিতেই ঠান্ডাতে না খাওয়া দাওয়াটা একটু কমে গেছে, বেশি খেতে পারছি না, খেতে বসলেও না খাওয়ার এনার্জিটা আর থাকছে না। কী আর বলবো তোমাদের, আমার মতো হয়তো তোমাদেরও এরকম হয়ে থাকে। তো এই অবস্থায় একটু ঝাল ঝাল হলে না খাওয়াটা জাস্ট জমে যায়। আর যেহেতু আমি একটু ঝালের ভক্ত, ঝাল খেতে ভালোবাসি, যে কোনো রেসিপিতে একটু ঝাল হলে আর কোনো কথা নেই। এমনি স্বাদ হোক আর না হোক, ঝাল হলেই আমার কাছে মনে হয় যেন কী জানি আজকে একটা খেলাম, অমৃত মনে হয় যেন। এত যে ঝাল খাই সবার কাছে মুখ শুনি, তবুও আমি ঝাল ছাড়া আমি খেতেই পারি না। হঠাৎ করে মেজদি একটু বললো দরকার আছে, আয় দেখে একটুখানি ঘুরে যা আমাদের বাড়ি থেকে। তো খাওয়া দাওয়া সেরে সব কিছু সারে টারে ওদের বিছানায় তুলে দিয়ে ওরা ঘুমাবে, আমি সেই ফাঁকে একটুখানি ঘুরে আসি। তো দেখো শুতে পাঠিয়ে দিয়েছি, মশারির মধ্যে বসে এরা কী করছে দুজনে বসে, মা মেয়ে দুজনে রিলস বানাচ্ছে। ঠান্ডার মধ্যে এখন আগে পিছিয়ে সাজগোজ করে যে রিলস করবে সেটা আর পারে না, তো মশারির ভেতর ঘুষে বসে তারপর রিলস বানাচ্ছে। থাক ওরা রিলস করতে থাকুক, আমি যাই একটুখানি ঘুরে আসি, না গেলেও হবে না, আবার তাড়াতাড়ি রাত হওয়ার আগেই চলে আসতে হবে। তো দেখো আমি বেরিয়ে পড়লাম, চলেও আসলাম দিদির বাড়ির এই যে রাস্তায়, একটু হেঁটে হেঁটে যাচ্ছি। ওদের এখানটা আবার ভ্যান পাওয়া যায় না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।